আসসালামু আলাইকুম প্রিয় viewers, this is Roman, welcome to our another video. Italy যেতে অপেক্ষমান পঞ্চাশ হাজার কর্মীর ভাগ্য নির্ধারণ আজ। বৈধ পথে উন্নত জীবনের আশায় ইতালি ভিসার জন্য অপেক্ষায় আছেন প্রায় পঞ্চাশ হাজার বাংলাদেশি কর্মী। দীর্ঘদিন ধরে অপেক্ষমান এই অভিবাসন প্রত্যাশীর ভাগ্য নির্ধারণ হতে পারে আজ। কারণ দুদিনের ভিসা সফরে ঢাকায় আসছেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাতোয়ারা পিয়ন্তি। সফরে ভিসা জটিলতা ও বৈধ অভিবাসন নিয়ে বাংলাদেশের সরকারের সঙ্গে তার গুরুত্বপূর্ণ আলোচনা হওয়ার কথা রয়েছে। ভুক্তভোগী এবং সরকারের সংশ্লিষ্টরা আশা করছেন এ নিয়ে আলোচনা থেকে একটি ইতিবাচক সিদ্ধান্ত আসবে। ইতিমধ্যে অবৈধ পথে ইতালি যাওয়া বন্ধ করতে বাংলাদেশ ও ইতালি উদ্যোগ নিয়েছে। বাংলাদেশ থেকে পর্যায়ক্রমে লক্ষাধিক দক্ষ ও অদক্ষ কর্মী নেওয়ার জন্য দুই দেশের মধ্যে এমওইউ সই হতে যাচ্ছে। মঙ্গলবার ছয় মে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সঙ্গে ইতালির এই এমওইউ স্বাক্ষর হবে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা চার মে রোববার রাতে জানান, ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অবৈধভাবে দীর্ঘদিন ধরে ইতালি পাড়ি দিচ্ছেন অনেক বাংলাদেশি নাগরিক। ইতালি যাওয়ার পথে ভূমধ্যসাগরে নৌকাডুবিতে অনেক বাংলাদেশি মারা যাচ্ছে। সেই প্রেক্ষাপটে বাংলাদেশ থেকে বৈধ ও দক্ষ ও অদক্ষ কর্মী নেওয়ার উদ্যোগ নিয়েছে ইতালি। এই কারণে দুই দেশের আলোচনা সাপেক্ষে একটি এমওইউ সমঝোতা স্মারক সই করতে যাচ্ছে দুদেশ। এক প্রশ্নের জবাবে এই কর্মকর্তা বলেন, ইতালি সরকারের সঙ্গে বাংলাদেশের সরকারের কথা হয়েছে, তারা লক্ষাধিক দক্ষ ও অদক্ষ কর্মী নেবে। ইতালির সঙ্গে এর আগে কোনো এমওইউ ছিল না। এই এমওইউ স্বাক্ষরের পর বাংলাদেশের শ্রমিকদের ভাগ্য খুলবে। মঙ্গলবার সকাল পৌনে দশটার দিকে ইস্কাটন গার্ডেন প্রবাসী কল্যাণ ভবনে অভিবাসন সংক্রান্ত এমওইউ স্বাক্ষর হবে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, আজ বিকেলে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠক হওয়ার কথা আছে। এর আগে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গার্ড অব অনার দেওয়া হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকে দুই দেশের গোয়েন্দা তথ্য আদান-প্রদান ও আন্তর্জাতিক অপরাধ নিয়ন্ত্রণ প্রশিক্ষণসহ নানা বিষয়ে আলোচনা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান গণমাধ্যমকে জানিয়েছেন, আজ সোমবার দুপুরে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী ঢাকাসহ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে। বৈঠক শেষে এমওইউ স্বাক্ষর শেষে মঙ্গলবার তিনি দেশে ফিরে যাবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা এম ও তাহিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী। সংশ্লিষ্ট সূত্রে জানায়, ইতালি যাওয়ার জন্য বাংলাদেশি অনেক কর্মী ভিসা অপেক্ষায় রয়েছেন। দীর্ঘদিন অপেক্ষার পর তাদের ভিসা পাচ্ছে না। ইতালির পক্ষ থেকে জানানো হয়েছে, অনেক বাংলাদেশি ইতালির জন্য যে ভিসা আবেদন করেছে সেখানে অনেক ভুয়া নথি জমা দিয়েছে। সেই কারণে অধিকতর যাচাই বাছাই করার জন্য ভিসা দিতে দেরি হচ্ছে। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীর সফরে এই বিষয়টি সুরাহা হবে বলে জানা গেছে। অবৈধ অভিবাসীদের আলবেনিয়া পাঠানোর জন্য আরও কঠোর সিদ্ধান্তে যেতে যাচ্ছে ইতালি সরকার। যেন এই বিষয়টি বাংলাদেশিদের উপর না পড়ে সেই বিষয়ে সফরে আসা দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী।